আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে খুবই মজাদার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আর এইটা হচ্ছে রসুন গাছ, পাতাসহ রসুন। এটা আমি আমার টবে লাগিয়েছিলাম, বারান্দার টবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর হয়েছে ছোট ছোট গাছ। তো এগুলো আজকে আমি উঠিয়ে নিয়েছি। আমি আজকে টাকি মাছের ভর্তা করব তাই। তো এখন আমি এগুলোকে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। ধুয়ে এখন এটা চপ করে নিচ্ছি, কারণ আমি পছন্দ করি রসুন গাছ পাতা সহ টাকি মাছের ভর্তার সাথে খেতে। এবং এটা অনেকটা সুস্বাদুও করে, ফ্লেভারটা অনেক সুন্দর করে এবং খেতেও খুবই ভালো লাগে। তো আপনারাও ট্রাই করতে পারেন। আমি সাজেস্ট করব আপনারাও এরকম শীতের কালে অথবা শীতের সিজন ছাড়াও অন্য সময়ে বারান্দার টবে এরকম রসুন গাছ লাগিয়ে এটা এনজয় করতে পারেন। তো আমার অলমোস্ট চপ করা শেষ হয়েছে, দেখতেই পাচ্ছেন, আর একটু বাকি আছে। সো চপিং শেষ হয়ে যাবে কিছুক্ষণের মধ্যেই। চপিং শেষে এটা আমি টাকি মাছ দিয়ে ভর্তা করব। তো ওই প্রসেসটা আমি দেখিয়ে দিচ্ছি অ্যাকচুয়ালি। আর নিজের হাতে লাগানো রসুন গাছ থেকে বা রসুন গাছ দিয়ে ভর্তা বানানোর মজাটাই আলাদা, অন্যরকম একটা ফিল আসে। আমার মতো কে কে এরকম নিজে টবে লাগানো গাছ দিয়ে বা গাছ থেকে ফল অথবা এরকম রসুন লাগিয়েছেন এবং সেটা খেয়েছেন, জানাবেন কাইন্ডলি কমেন্ট করে। সো এখন আমি এগুলো একটা বাটিতে নিয়ে নিব। সেই সাথে এটার সাথে আমি আরও কিছু ইনগ্রিডিয়েন্ট অ্যাড করব, যেমন পেঁয়াজ, মরিচ, লবণ। এখানে আমি কিছু কাঁচামরিচ নিয়েছি, কাঁচামরিচগুলো ভেজে নিয়েছি এটা খাওয়ার সুবিধার্থে। অনেকে কাঁচামরিচ ডিরেক্ট দিতে পারেন না ভেজেও, এটা যার যার চয়েস। অনেকে আবার শুকনো মরিচও ব্যবহার করে থাকেন, তো আমি শুকনো মরিচ ব্যবহার করছি না, আমি কিছু ভাজা কাঁচামরিচ এবং কিছু ডিরেক্ট কাঁচামরিচ চপ করে ব্যবহার করছি। স্বাদ মতো লবণ দিয়ে দিতে পারেন, যে যেরকম খান বা যে যেরকম পছন্দ করেন। সবগুলো একসাথে মিক্স করে নিচ্ছি হাত দিয়ে কচলিয়ে। এই তো আমি টাকি মাছগুলো ভেজে নিয়েছিলাম আগেই, তো এখন টাকি মাছগুলো নিয়ে নিচ্ছি এবং এটা কাটা ছাড়িয়ে নিব। কাটা ছাড়িয়ে না নিলে হাতে কাটা ফুটে যেতে পারে বা খেতেও সমস্যা হতে পারে, এই কারণে আমি কাটা ছাড়িয়ে একসাথে সবগুলো মাখিয়ে নিচ্ছি। এই ভর্তাটা কিন্তু খেতে খুবই সুস্বাদু, যে কোনো সময় এটা ট্রাই করতে পারেন। তবে শুধুমাত্র যে শীতকালে ট্রাই করতে হবে এরকম কিছু নয়, আমি শীতকালে বেশি ইউজ করে থাকি বা এটা খেয়ে থাকি। তো চাইলে গরমকালেও এটা ব্যবহার করা যেতে পারে, তবে রসুন গাছটা তখন গরমকালে খুব বেশি বড় হয় না, তারপরেও এটা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা নেই। এই তো আমার ভর্তা হয়ে গিয়েছে, মজার ভর্তা। ধন্যবাদ।